উফ, আর কতজনকে যে পাঠাতে হবে!
কি রে, কার সাথে এত ব্যস্ত?
আরে বলো না, হ্যাপি নিউ ইয়ার উইশ করছি, হোয়াটসঅ্যাপে সবাইকে ফরওয়ার্ড করে দিচ্ছি।
ফরওয়ার্ড করছিস মানে অন্যের লেখা মেসেজ জাস্ট কপি পেস্ট।
আমাদের সময় ব্যাপারটা অন্যরকম ছিল রে, এত সহজ ছিল না, কিন্তু অনেক বেশি আপন ছিল। নতুন বছর আসার এক সপ্তাহ আগে থেকেই আমাদের প্রস্তুতি শুরু হতো। আমরা দোকানে গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কার্ড বাছতাম, গোলাপ ফুল, পাহাড়, নদী।
তারপর একদিন।
মা, আমাকে এক টাকা দাও না, আমার বেস্ট ফ্রেন্ডের জন্য আমি একটা গ্রিটিংস কার্ড কিনবো নে।
হাতে এঁকে দিলে তার বন্ধুত্ব সবচেয়ে ভালো হয়।
মা, একটা স্যারকে দেব আর একটা বন্ধুকে, ওদের ভালো লাগবে বলো খ।
তোরটাই সব থেকে সুন্দর হবে, দেখিস।
খুব সুন্দর হয়েছে তোর কার্ডটা, আর তোর কবিতাটা সবচেয়ে ভালো লেগেছে। এই নে, আমার তরফ থেকে তোর জন্য। খুব সুন্দর হয়েছে, হ্যাপি নিউ ইয়ার।
এখন তো সব সেন্ড টু অল, এক সেকেন্ডের কাজ। কিন্তু কেউ কারোর হাতের লেখাটাও আর চেনে না।
তোমার সেই কার্ডগুলো এখনো আছে বাবা?
আছে হয়তো,
পুরনো ট্রাঙ্কে।
শুভ নববর্ষ বাবা, হ্যাপি নিউ ইয়ার।